আপনার হাতে ক্যাশ টাকা নাই, আপনি ক্রেডিট কার্ড নাই, আপনার একটা ইনস্ট্যান্ট একটা ফোন দরকার, আপনি কিন্তু আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে একটা ফোন নিতে পারবেন।
আচ্ছা,
টেকনো ক্যামন 20 প্রো আমাদের কাছেই শুধু আছে, বাংলাদেশের অন্য কোথাও নেই বর্তমানে।
3000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
8 জিবি র্যামের একটা ফোন, যেটা হচ্ছে 11,000 টাকায় পাবেন, আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
2000 টাকা ডিসকাউন্ট।
মানে এক কথায় টেকনো ফোন কিনলে আপনি পেয়ে যাবেন উইনফোনি টেলিকমের পক্ষ থেকে AirPods Pro, smart watch, Lenovo neckband AirPods Pro, তারপর হচ্ছে মিনি স্পিকার, স্পোর্টসের Bluetooth headphone, finger sleeve, OTG cable, এছাড়া থাকবে এক্সট্রা হেডফোন। তাছাড়া আপনি পেয়ে যাবেন স্পেশাল টি শার্ট এবং স্পেশাল ছাতা, বৃষ্টির দিনের জন্য প্রয়োজনীয় একটা জিনিস ছাতা।
টি শার্ট, ছাতাও পাবে।
এছাড়াও থাকবে লাকি ড্র লটারি, যেটা থেকে আপনার 50 থেকে 500 টাকা ক্যাশব্যাকের সুযোগ।
আচ্ছা, আর আছে? ওরে বাপরে, মানে এত কিছু ফোন কিনলেই পেয়ে যাবে। ওইটা মানে গোপন, ওইটা মানে ওই গিফটটা সবাই চায় আর কি।
ওটা সারপ্রাইজ গিফট বলা যাবে না।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে টেকনোর অফিসিয়াল ফোন নিয়ে। আপনারা যা চাচ্ছেন টেকনোর সকল অফিসিয়াল স্মার্টফোন পারচেস করবেন একদম ধামাকা ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই টেকনোর অফিসিয়াল ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি টেকনো একটি অথরাইজ অথেন্টিক শোরুম, আর এই শোরুমটির নাম হচ্ছে TECNO WINPHONY TELECOM. আর আমার সাথে আছে এই সব থেকে পুরো ভিডিও জুড়ে আক্তার ভাই। তো আক্তার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাব্বির ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের শপের নাম হচ্ছে উইনফোনি টেলিকম। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur 2 Mirpur Shopping Centre, লিফটের 5 ষষ্ঠ তলা। আমাদের শপের নাম্বার হচ্ছে 656 657 নম্বর শপ।
আচ্ছা, তো আজকে তো ভালো গিফট দেখতে পাচ্ছি, তো অফার কেমন থাকবে বলেন?
আজকে সারা বাংলাদেশের সবচেয়ে ভালো অফার টেকনোর পক্ষ থেকে শুধুমাত্র আমরাই দিব এবং এই পুরো ভিডিও আমাদের দেখতে হবে।
গিফটের সরাসরি আজকে
পুরো ভিডিও দেখলে কি কি অফার থাকবে সবকিছু আপনি জেনে যাবেন। এছাড়া আমাদের এখান থেকে আপনি কিন্তু কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়া কিস্তিতে ফোন নেওয়ার সুবর্ণ সুযোগ থাকবে, সেটাও আমরা আপনাকে জানিয়ে দেব।
কিস্তিতে বলেন কি?
সবকিছু যদি জানতে হয় অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। প্রথমে আমরা যে ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে বর্তমানে টেকনোর ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, যেটা হচ্ছে টেকনো আপনার ক্যামন 30। টেকনো ক্যামন 30 আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে, যেটা 8 জিবি 256 জিবি সেটা হচ্ছে 24,999 টাকা এবং 12 জিবি 256 জিবি যেটা সেটা হচ্ছে আপনার 29,999 টাকা। টেকনো ক্যামন 30 হচ্ছে OIS plus EIS polarise camera ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে। যে ক্যামেরা জোস, এটা ফ্রন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ব্যাকে পাচ্ছেন হচ্ছে 50 মেগাপিক্সেল, বাট আপনি 100 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, অপশন দেওয়া আছে।
ক্যামেরা জোস।
এই বাজেট সেগমেন্টে আপনি পাচ্ছেন আপনার ডুয়েল ভিউ ভিডিও। এই বাজেট সেগমেন্টে আপনি পাচ্ছেন হচ্ছে আলট্রা এইচডি মোড পাচ্ছেন ক্যামেরাতে। আপনি এই ফোনটাতে যখন ক্যামেরা ইউজ করবেন তখন আপনি অন্যান্য ব্র্যান্ডগুলো থেকে অনেক অনেক এআই টেকনোলজির ফাংশন পাবেন, এআইজিসি পোলারাইজ ক্যামেরা পাবেন, আপনি ভিডিওতে স্টাবিলাইজেশন পাবেন, পোর্ট্রেটে পাবেন, আপনার কতটুকু দূর থেকে ছবি তুলতে পারবেন পোর্ট্রেট মোডে। এখানে হচ্ছে আপনি 23, 35, 50 মিলিমিটার দূর থেকে আপনি পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন।
হুম
এবং এই টেকনো ক্যামন 30 আপনি পাচ্ছেন world class Dolby Atmos sound system quality, 70 ওয়াটের চার্জিং টেকনোলজি। এই 25,000 টাকা বাজেটে কোনো কোম্পানিতে 70 ওয়াটের চার্জিং টেকনোলজি দেওয়া হয়নি, যেটা টেকনো ক্যামন 30-তে দেওয়া হয়েছে।
হুম আচ্ছা,
টেকনো ক্যামন 30-তে আপনি পাচ্ছেন হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি ইন্ডিকেটার লাইট পাবেন, আপনার মেটালিক ফ্রেম পাবেন।
ইন্ডিকেটর লাইট পাবেন, পেছনে পাবেন মার্বেল টেক্সচার ডিজাইন, এয়ার ব্লাস্টার পাবেন, হ্যাঁ এয়ার ব্লাস্টার পাবেন।
ওরে ভাই সেই ক্যামেরা।
এই টেকনো ক্যামন 30 বর্তমান বাজারে আমাদের সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এই ফোনটা। টেকনো ক্যামন 30 যদি আমাদের কাছ থেকে আপনি কিনেন, সেক্ষেত্রে যে গিফটগুলো পাবেন সেই গিফটগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই কি কি
ফার্স্ট অফ অল আপনি যদি এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করেন, এটা হচ্ছে এয়ারপডস প্রো নিতে পারবেন অথবা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, দুইটার ভিতর যেটা আপনার ভালো লাগে একটা পছন্দ করতে পারবেন।
যে কোনো একটা। আচ্ছা,
পাশাপাশি আপনি লেনোভো, তারপর এয়ারপডস প্রো, তারপর হচ্ছে এ দুটো থেকে যে কোনো একটা পাবে।
মানে এই দুইটা থেকে যে কোনো একটা পাবে। তারপর
পাশাপাশি লেনোভো, এয়ারপডস প্রো, স্পিকার, এই তিনটা থেকে যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন, যে কোনো দুইটা।
তিনটা থেকে যে কোনো দুইটা। আচ্ছা,
এছাড়া আপনি হচ্ছে স্পোর্টস পাবে, তারপর হচ্ছে এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল পাবেন, হেডফোন পাবে। পাশাপাশি আমাদের রয়েছে লাকি ড্র লটারি।
এটা আবার কি?
এই লাকি ড্র লটারিতে আপনি 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক পাবেন, অথবা আপনি পেয়ে যেতে পারেন টেকনোর অফিসিয়াল লোগো সংবলিত টি শার্ট, অথবা পেতে পারেন এই বৃষ্টির জন্য বর্তমান মোমেন্টের ছাতা, স্পেশাল ছাতা।
আচ্ছা, ছাতা। বাহ, দারুণ দারুণ দারুণ, গিফটগুলো দারুণ ভাই।
এছাড়াও যারা সাব্বির এক্সপ্লোরের ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল গিফট থাকবে আমাদের পক্ষ থেকে।
তাই ওইটা মানে গোপন, ওইটা মানে ওই গিফটটা সবাই চায় আর কি, মানে সবার চাহিদা হচ্ছে ওই গিফটটা।
ওটা সারপ্রাইজ গিফট বলা যাবে না। জি, আরেকটা জিনিস যেটা মিস্টেক হয়েছে সেটা হচ্ছে টেকনো ক্যামন 30 12/256 জিবির ফোন যে যারা নেবেন তাদের জন্য যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে এয়ারপডস প্রো অথবা স্মার্ট ওয়াচ, যে কোনো দুটার একটা। পাশাপাশি লেনোভো নিকব্যান্ড, আপনি হচ্ছে এয়ারপডস প্রো এবং স্পিকারের তিনটাই পাবে কাস্টমার 12/256 জিবির সাথে।
আচ্ছা, 12 256 সাথে তাহলে প্রাইসটা কত?
ইয়েস, প্রাইস হচ্ছে আপনার 29,999 টাকা, তিনটা পাবে।
12 256, মানে ওইটা যদি কিনেন না তাহলে এখান থেকে তিনটে থাকবে,
পাশাপাশি কিন্তু আপনি স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, ফিঙ্গার স্লিভ, OTG চাবি রিং এবং স্পেশাল লটারি পাবে।
ওই যে যা যা দেখাইছেন ওগুলো পাবে।
এরপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মাত্র 26,999 টাকা। বর্তমানে ধামাকা একটা ফোন, যেটা হচ্ছে আপনার লঞ্চিংয়ের পর থেকে এখনো পর্যন্ত অনেক অনেক বেশি সেল হচ্ছে, Tecno Camon, Tecno Spark 20 Pro Plus.
Spark 20 Pro Plus
এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন সাব্বির ভাই, যেটা হচ্ছে 26,999 টাকার। এটার সামনে কিন্তু সামনের সাইডটাও কার্ভ, পেছনের সাইডটাও কার্ভ, এবং এই ফোনটাতে কোয়াড কার্ভ।
quad curve আর কি, কোয়াড কার্ভ।
এবং এই ফোনটা আপনি কিছু এই বাজার সেগমেন্টে পাচ্ছেন হচ্ছে আপনি কর্নিং গরিলা গ্লাস 5। আর অনেকে ভাবতে পারে যে হাত থেকে পড়ে গেলে ডিসপ্লেটা ভেঙে যেতে পারে, কিন্তু এটা কিন্তু 1.2 মিটার উপর থেকে পড়লে 95% পর্যন্ত কিন্তু এটা সেফ। পাশাপাশি যে কনফিগারেশন পাবেন সেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে 120 হার্জের আপনি পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে। এই বাজেট সেগমেন্টে ফ্রন্টে পাচ্ছেন 32 মেগাপিক্সেল, ব্যাকে পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এটাতে কিন্তু ডিটিএস সাউন্ড সিস্টেম কোয়ালিটি ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে ডুয়েল স্টুডিও স্পিকার, দুই পাশে আছে 200 + 200, 400% লাউডার সাউন্ড সিস্টেম কোয়ালিটি এবং নয়েজ ক্যান্সেলার মাইক দেওয়া আছে ডাবল, ফ্রন্টে এই উপরে এবং নিচে।
আচ্ছা আচ্ছা,
আর এই বাজেটে আপনি এই ফোনটাতে যে কালারগুলো পাচ্ছেন, তিনটা কালার পাবেন, যেটা হচ্ছে লুনার ফ্রস্ট, এটা হচ্ছে আপনার টেম্পোরাল অরবিট এবং এটা হচ্ছে ম্যাজিক স্ক্রিন 2.0।
ব্ল্যাক আর গ্রিন। প্রাইসটা বলে দেন।
আপনি Tecno Spark 20 Pro Plus হচ্ছে আপনার 26,999 টাকা। এই বাজেটে যখন আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে নেবেন, যে গিফটগুলো আমাদের উইনফোনি টেলিকমের পক্ষ থেকে থাকবে, first of all AirPods Pro অথবা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, যেটা দিয়ে আপনি কিন্তু কথা বলতে পারবেন ফোনের সাথে কানেক্টেড করে, যে কোনো একটা, দুইটার ভিতরে একটা অবশ্যই 100% বুঝিয়ে দেওয়া হবে।
যে কোনো একটা। আচ্ছা, এগুলো কিন্তু বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে? মানে বড় গিফট আছে, ছোট গিফটও আছে,
পাশাপাশি আপনি Lenovo neckband, AirPods Pro, speaker, এই তিনটা থেকে যে কোনো দুইটা নিতে পারবেন।
দুইটা। আচ্ছা,
এবং এই ফোনটা যখন আপনি কিনবেন, স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন থাকবে, ফিঙ্গার স্লিভ থাকবে, ওটিজি কেবল, হেডফোন। এবং আপনি যখন এই ফোনটা আমাদের কাছ থেকে নেবেন, অবশ্যই স্পেশাল যে লাকি ড্র লটারি 100% পাবে।
এগুলো কি সবগুলোই পাবে?
পাশাপাশি কিন্তু লাকি ড্র লটারিতে স্পেশাল ছাতা এবং আপনি কিন্তু এখান থেকে টেকনো লগো সংবলিত টি শার্টও পেতে পারেন।
ওকে,
পাশাপাশি 50 থেকে 500 টাকা গিফট এবং পাশাপাশি 50 থেকে 500 টাকা গিফট এবং যারা Sabbir Explore দেখে আসবে ভিডিও, তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা গিফট থাকবে। এরপর যে ফোনটি দেখাবো সেটাতে আপনি পাচ্ছেন 3000 টাকা ডিসকাউন্ট। টেকনো ক্যামন 20 প্রো আমাদের কাছেই শুধু আছে, বাংলাদেশের অন্য কোথাও নেই বর্তমানে।
3000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
টেকনো ক্যামন 20 প্রো যেটা হচ্ছে 24,999 টাকা ছিল, সেখান থেকে এখন বর্তমানে পাচ্ছেন 21,999 টাকা।
আচ্ছা,
টেকনো ক্যামন 20 প্রো আপনি পাচ্ছেন হচ্ছে AMOLED display, in display fingerprint, 120 hertz refresh rate, Helio G99-এর 6 nanometre chipset এবং এই বাজেট সেগমেন্টে আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, পেছনে পাচ্ছেন 64 megapixel RGBW sensor camera, যেটা রেড, গ্রিন, ব্লু, হোয়াইট চারটা কালারের কম্বিনেশনে একটা লেন্স এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে। টেকনো ক্যামন 20 প্রো বর্তমানে আপনি পাচ্ছেন 21,999 টাকা। এই ফোনটা যখন আপনি উইনফোনি টেলিকমের পক্ষ থেকে নেবেন, এই ফোনটা যখন আপনি উইনফোনি টেলিকম থেকে নেবেন, তখন যে গিফটগুলো থাকবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি,
3000 টাকা ডিসকাউন্ট আছে, প্লাস হচ্ছে আরেকটা গোপন অফার আছে কিন্তু, ঠিক আছে?
সেটা
এটা অবশ্যই আপনি আসলে পেয়ে যাবেন।
আসলেই পেয়ে যাবেন। টেকনো ক্যামন 20 প্রোর সাথে যে গিফটগুলো থাকবে সেটা হচ্ছে এয়ারপডস প্রো অথবা আপনি স্মার্ট ওয়াচ দুইটার একটা থাকবে, পাশাপাশি Lenovo neckband, AirPods Pro, speaker, যেখান থেকে যে কোনো দুইটা পাবে কাস্টমার, পছন্দ করে নিতে পারবে। স্পোর্টসের Bluetooth headphone, finger sleeve, OTG cable, headphone এবং এই ফোনটার সাথেও কিন্তু স্পেশাল লাকি ড্র লটারি থাকবে, যেটাতে আপনার টেকনো টি শার্ট অথবা বর্ষাকালে সবচেয়ে প্রয়োজনীয় যেটা সেটা ছাতা এটাতে পাবে, অথবা 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক পাওয়ার সুযোগ।
লাকি কুপন
এরপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো সেটা কিন্তু আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বা 21,999 টাকার ফোন বর্তমানে পাচ্ছেন 19,999 টাকা, যেটা হচ্ছে Tecno Spark 20 Pro।
2000 টাকা ডিসকাউন্ট।
Spark 20 Pro 8 GB RAM, 256 GB memory card, Helio G99 chipset. এই বাজার সেগমেন্টে আপনি কিন্তু পেছনে পেয়ে যাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা কিন্তু সম্পূর্ণ অ্যাপেলের একটা ডিজাইন এই ফোনটাতে দেওয়া হয়েছে। টেকনো স্পার্ক 20 প্রো আপনি এই বাজার সেগমেন্টে যখন আমাদের কাছ থেকে স্পার্ক 20 প্রো কিনবেন, টেকনো উইনফোনি টেলিকমের পক্ষ থেকে যে গিফটগুলো থাকবে আমি দেখিয়ে দিচ্ছি।
পুরো আইফোন।
কি কি?
ফার্স্ট অফ অল যেটা হচ্ছে এয়ারপডস প্রো অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা পছন্দ করে নিতে পারবে। এছাড়া লেনোভো, তারপর হচ্ছে এয়ারপডস প্রো, তারপর হচ্ছে স্পিকার যে কোনো দুইটা, এছাড়াও স্পোর্টস, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, 7-8টা গিফট থাকবে। এছাড়াও লাকি ড্র লটারিতে আপনি টি শার্ট অথবা ছাতা পাবেন এবং যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য থাকবে গোপন একটা গিফট। এটা কিন্তু আমরা বলবো না, এটা আমরা পরবর্তীতে কাস্টমার আসলেই পাবে সিক্রেট গিফট।
Secret offer, secret secret, এটা সিক্রেট নাকি?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে 16,999 টাকায় বিগ স্টোরেজের একটা ফোন, যেটা হচ্ছে আপনার 256 জিবি মেমোরি কার্ড, 8 GB plus 8 GB, 16 GB RAM. এই বাজেট সেগমেন্টে আপনি হচ্ছে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 18 ওয়াটের চার্জিং, 33 ওয়াট সাপোর্টের চার্জিং টেকনোলজি পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, G85-এর একটা গেমিং চিপসেট পাচ্ছেন। এই বাজেটে আপনি যখন এই ফোনটা নেবেন দুইটা কালার পাচ্ছেন, সাইবার হোয়াইট এবং আপনার হচ্ছে গ্র্যাভিটি ব্ল্যাক। যখন স্পার্ক 20 আমাদের কাছ থেকে কিনবেন, আদার্স যে কোনো ব্র্যান্ডের ফোনের থেকে আমাদের এই শোরুম থেকে টেকনোর গিফটগুলো অনেক অনেক বেশি দেওয়া হবে। আপনি যে গিফটগুলো পাবেন সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এয়ারপডস প্রো অথবা স্মার্ট ওয়াচ, দুটার একটা বাছাই করে কাস্টমার নিতে পারবে যেটা পছন্দ। পাশাপাশি লেনোভো নিকব্যান্ড, এটা কিন্তু খুব কোয়ালিটিপূর্ণ, ইয়ারবাডস অথবা স্পিকার যে কোনো একটা নিতে পারবে কাস্টমার পছন্দ করে।
আচ্ছা,
এছাড়া sports, finger sleeve, headphone, OTG cable এবং লটারিতে ছাতা অথবা টি শার্ট, পাশাপাশি 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ এবং Sabbir Explore যারা দেখে আসবে তাদের জন্য অবশ্যই একটা সিক্রেট গিফট থাকবে।
সিক্রেট অফার।
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মিড বাজেটে অবিশ্বাস্য একটা অফার, যেটা 14,500 টাকার ফোন 1000 টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন হচ্ছে 13,500 টাকায় এবং 13,000 টাকার যে ফোনটা সেটা পাচ্ছেন 12,000 টাকায়। আপনি দুইটা ফোনে কিন্তু 1000 করে ডিসকাউন্ট পাচ্ছেন। 20C 8 GB plus 8 GB 128 GB যেটা, সেটা হচ্ছে প্রাইস 13,500 টাকা।
আচ্ছা,
এবং আপনি যখন এই ফোনটা আপনি হচ্ছে 4 GB plus 4 GB 8 GB 128 GB variant নেবেন, সেটা পাচ্ছেন মাত্র 12,000 টাকা। এই বাজেট সেগমেন্টে কোনো ব্র্যান্ডে আপনি কিন্তু ডুয়েল স্পিকার পাবেন না, এটাতে ডুয়েল স্পিকার দেওয়া আছে। এটাতে দেওয়া আছে হচ্ছে পেছনে 50 মেগাপিক্সেল AI beautification camera, 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery এবং 90 হার্টজের রিফ্রেশ রেট। পাশাপাশি এই বাজেটে নোটিফিকেশন বার সব কিছু দেখার জন্য একটা ডাইনামিক পোর্ট বাই টেকনো, যেটা অ্যাপেলের ফাংশনগুলো থাকে, এই ধরনের এক্সক্লুসিভ ফাংশন কিন্তু মাত্র 12,000 টাকার ফোনে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবং এই ফোনটা আপনি যখন TECNO WINPHONY টেলিকমের পক্ষ থেকে কিনবেন, যেহেতু সবচেয়ে সারা বাংলাদেশের সবচেয়ে ভালো অফার আমরাই দিচ্ছি, কুরিয়ার থেকে শুরু করে সবচেয়ে বেশি বিক্রি কিন্তু আমাদের শোরুম থেকেই হয়। সো যে গিফটগুলো পাবেন এখান থেকে দেখে নেন, এখানে Lenovo neckband, bird chair, speaker, এই যে কোনো তিনটা থেকে দুইটা বাছাই করতে পারে কাস্টমার।
দুইটা।
12,000 টাকার একটা ফোন, তারপরে ভালো গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্পিকার কিন্তু একটা সেই একটা স্পিকার এটা।
এছাড়া স্পোর্টস ফিঙ্গার, এটা দারুণ সাউন্ড সিস্টেম কোয়ালিটি এবং পাশাপাশি আপনি ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, আপনি হেডফোন এবং এই 12,000 টাকার ফোনের সাথেও কিন্তু আপনি এখানে লটারিতে কিন্তু আপনি হচ্ছে টি শার্ট অথবা ছাতা জিতে নেওয়ার সুযোগ পাবেন এবং সাব্বির এক্সপ্লোরের জন্য খুব দামি একটা গিফট এই বাজেট সেগমেন্টের ভিতরেও থাকবে।
আচ্ছা,
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আপনার যদি নিকট আত্মীয় কাউকে যদি আপনি কোনো ফোন গিফট করতে চান অফিস কলিগদের জন্য, মাত্র 10,000 টাকায় 6 জিবি র্যামের একটা ফোন পাবেন।
10,000 টাকা এরকম একটা ফোন, মানে ভাবা যায়
6 জিবি র্যামের ফোন, 3 জিবি প্লাস 3 জিবি 64 জিবি, যেটা হচ্ছে আপনার 10,000 টাকা এবং 4 জিবি প্লাস 4 জিবি 8 জিবি 64 জিবি, যেটা হচ্ছে আপনার 11,000 টাকা।
কি ডিজাইন করছে,
যেটা এই বাজেট সেগমেন্টে দেখেন ডুয়েল স্পিকার পাচ্ছেন, 90 হার্জের refresh rate, punch hole cutter, dynamic port by Tecno, 5000 মিলিঅ্যাম্পের battery, 18 ওয়াটের সাপোর্টেড চার্জিং টেকনোলজি এই বাজেট সেগমেন্টে পাচ্ছেন।
11,000 টাকা। হুম হুম
ডিজাইনটা দেখেন কত ইউনিক এবং 15 Pro Max।
15 Pro Max।
আরেকটা জিনিস যেটা সাব্বির ভাই, কাস্টমার শুরু থেকে আপনার এই ভিডিওটা পুরোপুরি দেখবে, দেখার পরে আরেকটা জিনিস যেটা দিচ্ছি, আপনার হাতে ক্যাশ টাকা নাই, আপনি ক্রেডিট কার্ড নাই, আপনার একটা ইনস্ট্যান্ট একটা ফোন দরকার, আপনি কিন্তু আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে একটা ফোন নিতে পারবেন।
হুম আচ্ছা, এই প্রথম কিস্তির সুবিধা, বলেন কি?
এই প্রথম কিস্তির সুবিধা সারা বাংলাদেশে শুধু আমরাই দিচ্ছি,
মানে আগে যেমন আমরা দেখছি মানে ক্রেডিট কার্ড লাগতো, মানে কিস্তি, এখন কিন্তু কিস্তি সুবিধা পাচ্ছেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। আপনি যদি চাকরি করে থাকেন, আপনি চাকরির আইডি কার্ডটা অথবা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন, আপনি এনআইডি কার্ড নমিনি হিসাবে যাকে দিবেন একজন গ্যারান্টার লাগবে, তার ভোটার আইডি কার্ড, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, কারেন্ট বিলের কপি নিয়ে আসলে আমাদের কাছ থেকে ইএমআইতে ফোন কিনতে পারবেন।
আচ্ছা, হুম হুম বলেন কি?
গো 24-এ যে জিনিসটা সেটা হচ্ছে মাত্র 10,999 টাকা আপনি পাচ্ছেন 8 জিবি 64 জিবি র্যামের ফোন, র্যাম রোমের ফোন এবং 6 জিবি 64 জিবি যেটা সেটা হচ্ছে আপনি 10,000 টাকায় পাবেন। এই ফোনটার সাথে যদিও গিফট লাগে না, তারপর আমি গিফটগুলো দিয়ে দিচ্ছি। এখানে লেনোভো, বার্সিয়ার স্পিকার যে কোনো একটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা,
পাশাপাশি স্পোর্টসের ব্লুটুথ হেডফোন কনফার্ম দিয়ে দিলাম। এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, আপনি হচ্ছে এক্সট্রা হেডফোন, ফোনের সাথে হেডফোন থাকে না, হেডফোনও দিয়ে দিচ্ছি।
হুম হুম
লটারিতে কিন্তু আপনি ছাতা অথবা টি শার্ট অথবা 50 থেকে 500 টাকা জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ।
আচ্ছা,
এবং এই বাজেট সেগমেন্টে যদি সাব্বির এক্সপ্লোরের জন্য একটা স্পেশাল গিফট দিয়ে দেয় তাহলে কেমন হয়?
সিক্রেট, এটা সিক্রেট, এটা আসলেই পাবেন নাকি ভাই?
এটা একদম সিক্রেট, আসলেই পাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এখন সার্ভিস ওয়ারেন্টি একটু বলে দেন, Service warranty.
শুধুমাত্র TECNO WINPHONY TELECOM না, সারা বাংলাদেশের টেকনোর যতগুলো শোরুম আছে, আপনি যেখান থেকে ফোন কিনেন, বর্তমানে 13 মাসের পার্টস গ্যারান্টি শুধু আমরাই দিচ্ছি। সবাই দিচ্ছে 12 মাস, আমরা দিচ্ছি 13 মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 ডেজের ফুল ফোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের চার্জার এবং অ্যাডাপ্টার কেবল ব্যাটারি গ্যারান্টি।
আচ্ছা,
আর আপনি যখন TECNO WINPHONY টেলিকমের পক্ষ থেকে শুধুমাত্র আপনি ক্যাশ টাকা এসে নিতে পারবেন, আপনি ইএমআইতে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ারে কিন্তু আমাদের কাছ থেকে ফোন কিনতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আক্তার ভাই আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।